আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন জাপানে কত সুন্দর একটি সকাল। সকাল সকাল উঠে গিয়েছি আমরা। তবে এখানে সকালে সূর্যোদয়ের দেশ হলেও সূর্য কিন্তু আমরা দেখতে পাইনি, কারণ সিজনটা হচ্ছে ক্লাউডি আর রেইনি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সকাল জাপানে,
একদম ছিমছাম মিষ্টি সুন্দর নিরিবিলি একটা পরিবেশ মাশাআল্লাহ।
খুব ভাল লাগছে আসলে, সত্যি কথা বলতে এত সুন্দর। এই যে এটাই আমাদের অ্যাপার্টমেন্ট, একদম নিচতলা দিয়েছে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যেন কষ্ট না হয়, যেহেতু লিফট নাই। এটা হচ্ছে সিঁড়ি, এই যে সিঁড়িতে একদম কি সুন্দর ফুলের টবগুলো সাজিয়ে রেখেছে মাশাআল্লাহ। আর এই যে গোলাপ ফুল গাছ একদম দরজার সামনে, এই যে শাপলা শালুক গাছ টবে দিয়ে রাখছে পানি দিয়ে। তারপরে এই যে ফুল গাছ, এই যে শাপলা শালুক গাছ। ওই যে আমার ছেলে মাশাআল্লাহ মোহাম্মদ দৌড়ে আসছে আমার বাবাটা। এদিকে না অনেক সুন্দর জায়গা, এত ভালো লাগে। এই যে সামনে মানে আমাদের বাসার পাশে ওই যে একটা ই পার্ক, ওইখানে ওই যে আমার হাজব্যান্ড একদম কাছে, ওই যে আমাদের অ্যাপার্টমেন্ট। আর এখানে এই যে বাচ্চাদের খেলাধুলার পার্কটা। একটা লোক আসছে সকাল সকাল কুকুর নিয়ে, মোহাম্মদ। আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে এখানে, রাতেও হয়েছে, এখনো বৃষ্টি বৃষ্টি, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। মোহাম্মদ মাশাআল্লাহ অনেক সুন্দর।
সকাল সকাল অনেকে পেটস নিয়ে আসছে এখানে, এখানে পটি করানোর জন্য হয়তো বিশেষ করে নিয়ে আসছে। আর মোহাম্মদ এত দুষ্টুমি করছিল যা বলার বাইরে। আর আয়াত আলী যে ঘুমোচ্ছিল, তো আমরা তিনজন চলে আসছি দরজাটা বন্ধ করে দিয়ে।
মাশাআল্লাহ সকাল সকাল দেখুন কত সুন্দর পরিবেশ জাপানে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন নিট, আর সব কিছু আরাম আরামদায়ক, মানে সব কিছু আরাম মতো কাজ করা যাবে, যা কিছু ধরবে আরাম, যা কিছু করবে সব সুবিধা, মানে মানুষের সুবিধার জন্য করছে যা কিছু করছে, অসুবিধা নাই কোনো কাজে কোনো কিছুতে, সব কিছু সুবিধা। ও একটা লোক আসছে এখানে সকাল সকাল, আর বৃষ্টি বৃষ্টি ভাব ভালোই লাগছে, বৃষ্টি রাতেও বৃষ্টি হয়েছে, সকাল সকালও বৃষ্টি। এই যে এখানে ঘড়িও রাখছে, এই যে দেখেন ঘড়িতে এখন বাজে সাতটা, এই যে সকাল সাতটা। মোহাম্মদ ঘুমোচ্ছে না, বলতেছে আমাকে পাঁচ মিনিট যদি একটু বাইরে থেকে ঘোরায় নিয়ে আসো, একটু খেলতে দাও তাহলে ঘুমাবো, না হলে না। ওই যে ওখানে চলে গেছে। অনেক সুন্দর জায়গা, এখানে খেলার অনেক কিছু আছে মাশাআল্লাহ। ওই রাতে একবার আসছিল পার্কে, তো দুষ্টামি করতেছে, এই জন্য ওর ঘুম আসে নাই এইটার কারণে যে সকাল হবে আবার যাব। তো বাবাটা চলে আসছে, বাবা ওদিক দিয়ে নাই মনে, পানি পানি ভিগ জায়গা, পুরো ভিগ জায়গা, बाबा प्लीज अभी नहीं, बाद में आएंगी, दिन में आ जाएंगी, ओके। আল্লাহ হ্যাঁ, be careful careful. O easy হ্যাঁ, ওকে। ও <laughs> ইয়ে
Go, go, check
shake hand, shake hand, say hi, good morning, say say.
What's your name? Ask.
<laughs> সবাই কি সুন্দর হেসে হেসে কথা বলে, স্মাইল করে, সুন্দরভাবে কথা বলে সবাই। ये उनका घर है। नो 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 मोहम्मद, ये उनका घर है। मोहम्मद तुम हट जाओ वहां से। मोहम्मद तुम हट जाओ। आओ आओ। <laughs> हाँ এখানে ডাইরেকশন দিছে কিসের, চায়নাতে লেখা যে এখানে খেলাধুলা করার জন্য, আর ওয়াকিং করবে, হুইল চেয়ার নিয়ে আসবে, সবাই সবার সাথে ভালো ব্যবহার করবে। আসলেই তাই করলো সবাই। অনেকের সাথে দেখা হলো, ভিডিও তো একটা করা হয়েছে।
সরি, আসলে জাপানিজ ল্যাঙ্গুয়েজে লেখা আর গুড ম্যানারগুলো বোঝানোর চেষ্টা করেছে এখানে।
আ যাও। হ্যাঁ হুম, এই যেখানে আনার গাছ এখানে বাগানে লাগিয়ে রাখছে মাশাআল্লাহ। সব জাপানে লেখা। কত আনার ধরে রাখছে, ধরে রাখছে মাশাআল্লাহ। এই যে গাছে দেখুন, এই বড় বড় আনার, ওয়াও মাশাআল্লাহ কত আনার ধরে রাখছে। দেখো বেদানা কাহা হ্যায় মোহাম্মদ,
অনেক আনার ধরেও ছিল, আবার গাছের নিচেও ছিল, তবে আমরা কেউ নেইনি, এমনকি কেউ নেয়ও না আমার মনে হচ্ছিল যেটা।
এগুলো সব কিছুর মধ্যে পানি জমে জমে আছে। এই মোহাম্মদ আস্তে নিবি এক জায়গা, আস্তে নি উপর করো, উপর করো, আস্তে নি উপর করো, পয়লা আস্তে নি উপর করো, স্লিপ উপর করো। হ্যাঁ এসা নেই মোর মোর কে। আর এই যেটা হচ্ছে, আল্লাহ এটা কি পাখি, ওয়াও চলে গেল। আর এগুলো হচ্ছে এই যে এখান থেকে জুস, আইসক্রিম, বিভিন্ন খাবার এগুলো কিনে নেওয়া যাবে। মোহাম্মদ তো রেডি আছে নেওয়ার জন্য।
মোহাম্মদ কিভাবে হাঁটছিল, কারণ ওর অলরেডি পিছনে ভিজে গেছে স্লাইড করার সময়। আর এই যে দেখুন একটি মহিলা যে গেল সাইকেল চালিয়ে, উনি কিন্তু খুবই বৃদ্ধা, মনে হচ্ছিল আশি থেকে নব্বই বছর হবে। আর রাস্তাতে জানি না ওটাতে কিসের নাম্বার দেয়া আছে, জাপানিজ ল্যাঙ্গুয়েজে লেখা আছে, আবার লাইটও জ্বলছিল।
মধুমালতী নাকি না সন্ধ্যামালতী বলতাম এগুলোকে। এই যে এই বিচিগুলো না ছোটবেলায় এই বিচিগুলো করতাম কি আমি ছিঁড়ে ভেঙে ভিতর থেকে সাদা একটা বিচির মতো বের হয়, ওটা গালিয়ে তারপর সেই বিচি থেকে কি করতাম আমি, একদম সাদার মতো গুলিয়ে কুমকুম বানাইতাম, কুমকুমের মতো সাদা টিপ পরতাম, এত সুন্দর লাগতো তখন, ভালো লাগতো আর কি, দেখতে সুন্দর লাগে খুব এগুলো। একদম আঙ্গুল দিয়ে ঘষে একটু পানি দিয়ে গালিয়ে বাস নিলে চুনের মতো শুকিয়ে যায়, পরে আবার বিচিটা পড়ে গেল।
আসলেই এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য যেন বাংলাদেশে আছি। আবার বাংলাদেশে আছি বলতে গেলে হয়তো ফুল ফলের জন্য বলতে পারেন, তবে পরিষ্কার পরিচ্ছন্নতা তো খুবই অকল্পনীয় এখানে।
আরে কি সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখছে বাড়িঘর, ছোট্ট জায়গা তাও কত সুন্দর ফুল, কত কিছু দিয়ে সাজিয়ে রাখছে। খুবই অল্প অল্প ছোট ছোট জায়গাগুলো, তারপরও সেরকম সুন্দর, একদম সুন্দর পরিবেশ, সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগছে মাশাআল্লাহ।
তো এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি দেখতে কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জারা নুরা লিটল ব্রাদার, আর আমার ফেসবুক পেজটি জারা নুরা লিটল ব্রাদার। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, বাই বাই।